আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। বাবা দেখলে মারবে বাঘের থাবা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার। না না, পাড়ার লোকের এত চুলকানি কেন? আমি বিয়ে করি বা না করি আমার বাবা বুঝে নেবে। গ্রামের লোকেরা এরা যেন বেশি ভেঙে পড়েছে। দাদা মা মনে হচ্ছে বাবা রান্না করছে, আমি খাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি।
নাতি, তুই এটা তো 7-8 দিন ধরে খুঁজছি।
দাদু কেন কেন?
হ্যাঁ, বুঝতে পারিনি।
না।
তোর বাবার সঙ্গে দেখা হলো, আমার হাত ধরে how how করে কাঁদতে যায় আর বলতেছে, বলে বাবা দেখ না আমার এই বুড়ো হয়েছে, বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছি, আর ছেলেটা খাচ্ছে আর হো হো করে টোটো করে ঘুরে বেড়াচ্ছে, ওর একটা বিয়ে করতে বল।
হ্যাঁ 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 হ্যাঁ। দাদু আমি খাটতে পারি না, বিয়ে থা করতে পারবো না।
হ্যাঁ, আরে বাবা এ রিক্সা তুই যাচ্ছিস কেন? এ সমস্ত কিছু তোর বাবা সামলাবে।
বাবা রিস্ক নিয়েছে?
ওরে বাবা, এটা আমার কথা, তোর বাবার কথা, তোর বাবা নিজে মেয়ে দেখেছে।
হেস বাবা ওরম বলেছে?
হ্যাঁ।
বাবা আমার জন্য মেয়ে গেছে?
আরে বাবা, আমি কি মিথ্যা কথা বলছি?
হেস বাবা ওরম বলেছে তাই?
দেখো এটা তোর বাবার কথা।
না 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 না, বাবা ওরম বলতে পারে না, না না না।
আরে বাবা, তোর বাবার কতদিন তোর হাত মুখ পুড়িয়ে রান্না করে দেবে?
হেস বাবা ওরম বলেছে?
বাবা, আমি কি মিথ্যা কথা বলছি? আমার কথা বিশ্বাস হয় না?
তা হয় হোক, হয় হোক।
হ্যাঁ, তুই তাহলে রাজি? ওই কথা থাকলেও 22 তারিখে বর্ষা যে রেডি হয়ে থাকবি তো নিয়ে চলে যাব।
হ্যাঁ রাজি, 100 বার। হ্যাঁ রেডি।
বউ গেছে 300 কালে, এই ছিল কি কপালে। বউ গেল 300 কালে, এই ছিল কি কপালে। বাদুর ঝোলে গাছের ডালে, বাদুর ঝোলে গাছের ডালে, চুচে খায় পাকা তালে। বুড়ি গেছে 300 কালে, এই ছিল কি কপালে। বুড়ি গেল 300 কালে, এই ছিল কি কপালে। বুড়ি গেল 300 কালে, বুড়ি গেল 300 কালে, বুড়ি গেল 300 কালে। আচ্ছা, বুড়ো বসে রান্না বান্না করে দিচ্ছি, খাচ্ছি, তুই একটা ছেলে, তুই বিয়ে থা করতে পারছিস না, কত ঘটনা লাগানো। বলছে না আমি বিয়ে করব না।
ভাইবো, তুই এটা তোর 7-8 দিন খুঁজছি।
কেন?
ওই চেয়ে দেখ, আসার সময় তোর ছেলের সঙ্গে দেখা হলো, How how করে হাত ধরে কাঁদতেছে, বলতে যে ঠাকুরদা, বাবাই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছে আর আমি খাচ্ছি, বাবার একটা বিয়ে করতে বল।
কি হয়েছে? কি বলতেছে?
ওই যে
এই বুড়ো বয়সে রিস্ক নিতে বলতেছে।
আমি মিথ্যা কথা বলছি?
হ্যাঁ, কি বলেছে?
আরো কি বলে জানিস? বলে আমি হয়তো বিয়ে করে আনলাম, বাবা ঠিক মতো দেখবে কিনা, ভাত পান্তা দেবে কিনা, ওই জন্য বলতে বাবার বিয়ে করতে।
বলেছে।
আমি কি আর কি মারছি?
হ্যাঁ বলেছে,
ইচ্ছে একদিন দেখি, এটা আমার কথা না, তোর ছেলের কথা।
তা হয় হবে।
আরে কি বলে জানিস? বলে আমি নিজে মেয়ে দেখেছি বাবা।
কি বলেছে? সত্যি বাবা নিজে মেয়ে দেখেছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই কথা থাকলো।
তা হয় হবে।
22 তারিখে তুই বর্ষে রেডি হয়ে থাকবি, তোর আমি নিয়ে চলে যাব। এ শালা এরম চোরের মতো তাকাচ্ছে কেন বলে দিন?
ও দাদু, এই সাথে কোথায় নিয়ে এসেছি?
হ্যাঁ কেন?
এই শালা কোনো মাইকের শব্দ নেই, কোনো লোকজন নেই, কি আর বলেন?
পরিবেশ, ভদ্র পরিবেশ।
এ কি পরিবেশ? বাবারে।
ওরে এরা তো বিশাল ধনী লোক, ঘরদোর দেখে কি মনে হয় তিন চারতলা বাড়ি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল।
এরা ভালো খাক ভালো থাক, মানুষের সহ্য হয় না।
সে কি?
তাই কোনো মাইক নয়, কোনো লাইট নয়, নিঃশব্দে নির্ঝঞ্ঝাটি বিয়ে দিয়ে মেয়ে বিদায় করে দেবে।
হ্যাঁ বাবা, পুরো নিঃশব্দ হবে, তা হয় হোক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই এখানে বস, আমি মেয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি পরিবেশ রে। হ্যাঁ
কাকা এ কি খবর?
ভাইপো কেন?
কোনো মাইক নেই, জেনারেটর নেই, কিচ্ছু নেই, লোকজন নেই, কি করবে হচ্ছে? কি পরিবেশ, কি ব্যাপার?
পরিবেশ, বিরাট ভদ্র পরিবেশ। ওরে এদের ঘর দেখে কি মনে হয় চারতলা বাড়ি দেখতে পাচ্ছি না?
হ্যাঁ বিশাল ব্যাপার,
ওরে এরা ভালো থাক ভালো খাক, মানুষের সহ্য হয় না তো, ওই জন্য লাইট নেই মাইক নেই, নিঃশব্দে নির্ঝঞ্ঝাটি বিয়ে দিয়ে মেয়ে বিদায় করে দেবে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর পরিবেশ।
এই আরো কি বলে জানিস?
কি বলেছে?
বলে মেয়ের বাবা বলছে মানুষ লোকজন খাইয়ে কি হবে, আরে ওই টাকাটা আমার জামার ঘুরিয়ে দেব।
কি বড় জ্ঞানের মানুষ।
হ্যাঁ তাহলে তুই এখানে রেডি হয়ে থাক, আমি মেয়ে নিয়ে আসি।
হ্যাঁ যা কে বল দিনি, শালা বর সেজে বসে আছে। শালা ইয়ে কি রে, আমি বর সেজে আছি, ও বর সেজে আছে। কে রে, এ কে রে, কে রে? এ কি কচি?
বাবা, তুমি এখানে?
তুই তা কেন?
তুমি এখানে কেন?
কার তুই বলেছিস বাবা বিয়ে করো?
না তুই খাওয়া দিবে বলেছি।
না তুই বলেছিস, না তুই বলেছিস, না তুই বলেছিস।
না তুই বলেছি। না তুই বলেছি।
তাহলে বললোটাকে, বললোটাকে, বললোটাকে কে বল?
বললোটাকে
বললো কে?
বাবা গণপতি ধনপতি মাল সামনে এনে দিয়েছি, তোমরা দেখে নাও।
ইয়ে কি মাল? ও বাবা, চোখের উপরে চোখ ঝাড়তে মাল তো কাঁচি কাটা মাল এনেছে।
বাহ সত্যি জি, ও আমার মেয়ে না ময়দা বাজে।
আচ্ছা কচি, আমি তো এই পাড়া সবসময় ঘুরতেছি, ওই এমের কই কোনোদিন দেখিনি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রে বাবা,
আমি তো বললাম পরিবেশ, ওরে এরা কোনোদিন পরপুরুষের মুখ দেখেনি।
না বাবা, মারো আমি গ্রামে ঘুরছি খাচ্ছি, কিন্তু মারো এরম আমি জীবনে দেখিনি।
বাবা।
এই খোকি, দুখানা মাল দাঁড় করিয়ে দিয়েছি, তোমার জীবন মরণের খেলা মাল দেখে চয়েস করে না।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও। বেরো,
এই শানি, এই তোর বারবার বলছি তোর জীবন মরণের খেলা, দুখানা মাল দাঁড় করিয়ে দিয়েছি, ভালো করে দেখে চয়েস করে নি।
দাঁড়া দাঁড়া, অন্য খেয়াটা ঝাড়তে হবে, দাঁড়া, খালি নোট গুনতে হবে।
শালা কি হারামির বাচ্চা দেখ।
মাল দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ এই এই দেখে কেন রে? না না, তুই কার বিয়ে করছিস? তুই মুখে বলতে পারছিস না? একবার এদিকে আর ওদিকে মুখে বল, মুখে বল, হ্যাঁ তুই মুখে বল।
ও মাসি, ও মাসি, তুই দেখ মা।
ও বাবা, ওই তার কাটা মাল রে। ও কচি, তুই বে কর না, শরীর খারাপ, আমি বে করতে পারবি
আমি পারবো নি, না আমার সাঁতার শরীর খারাপ, আমি পারবো নি।
বে কর বলছি তুই বে কর, আমি বলছি তুই বে কর।
না মা গো মা, মারি মা, তুই আমার জন্ম দিছি মারি মা।
ওইটা ও নাকি জন্ম দিয়েছে, ওর সঙ্গে কবে মেলামেশা হলো, জন্ম দিয়েছে। গল্প করে শোনো।
মা গো মারি মা, তুই আমার বাড়ি চল, আমার বার বিয়ে করে বাবা রান্না করে আমার খাওয়াচ্ছ, তুই আমার বাড়ি চল, গিয়ে আমার রান্না করে খাবি চল।
এই দা,
হ্যাঁ।
এই দা, প্যা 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 ছাড়াবো ধরলে একেবারে।
শালা কত বড় এ বুদ্ধিমান, এ গোজাস করে মা বলে দেস। না না, মার সঙ্গে কি ছেলের বিয়ে হয় ভাইপো?
না কে
তাহলে মাল তোমার ভাগে পড়ে গেছে।
কেন আই বে করবে না, আই বে করবে না, আই বে করবে না, করবে না রে।
হ্যাঁ, নন নড়েন চড়। হ্যাঁ, এই এই ধর।
যা মাল ফেলে দিস, মাল ফেলে দিতে মানে আমি জব্দ হয়ে গেছি, পুরো মাল ফেলে দিস.
হ্যাঁ
ও দাদু, বাবা তো একটা হিল্লে হয়ে গেল, তা আমি ঝাড় খাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঝাড় খাবি মানে মাল আছে, ওরে মালের ডিলিয়ার আমি কটা মাল।
আছে
এই কে আছিস? রম্ভাবতীকে নিয়ে আয়।
না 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 না,
বাবা রম্যবতী না জাম্ববতী বলদিনি, সারা গাদা বলে যায়।
বাবা এ মেনা তেলের পিঠে রে, হ্যাঁ শুদ্ধ ময়দা হয়ে যায়, কিচ্ছু নেই হয়ে যায়।
শুধু রূপটা দেখ। এই দেরি করে লাভ নেই, লগ্ন পেরিয়ে যাবে।
হ্যাঁ
রেডি হ, মালা দে, শুভ কাজ শিগগিরই।
আমি তো রেডি। না না আমি আগে দেবো না, তুমি আগে দাও তারপর আমি দেবো, অত সহজ জিনিস নয়।
হ্যাঁ দে দে ফুটিয়ে,
দে মালা দে। এ কেন রে, কেন তুই গোলা দেয়া বানি পেটে মালা দিচ্ছিস? কেন পেটে কি মধু আছে? এই দাঁড়ে দে, এই দাঁড় দে, মালা দে, মালা দে, দাঁড়ে মালা দে।
দাঁড়িয়ে দে,
দাদু
এই ছানি দে,
এই দাঁড়িয়ে
ও দাঁড়ে দে,
দে দাঁড়িয়ে
দাঁড়িয়ে
দাঁড়ে দে, ওঠ
দাঁড়িয়ে
দাঁড়িয়ে মারা দে।
ওঠ ওঠ। না আমি পাই না,
ও বাবা, এ তো ঘোষাতি মাল, ঘোষন্তি মাল, কোথায় ছিল বলে ঘষন্তি মাল।
ও বাবা আমি পারবো না, আমি পালাবো, আমি চলে যাবো, দরকার নেই, আমি করবো নি, চলে যাবো।
পালাই না। বাবাকে দিলি বিয়ে, কোথা যাবি পালিয়ে, লগ্ন বয়ে যায় দেখো না।
কচি আর খুনির বিয়ে করতে হবে ছাড়বো না, খুনির বিয়ে করতে হবে ছাড়বো না।
বাবা
এই বাবাকে দিলি বিয়ে, কোথা যাবি পালিয়ে, বাবাকে দিলি বিয়ে, কোথা যাবি পালিয়ে, লগ্ন বয়ে যায় দেখো না।
কচি আর খুনির বিয়ে করতে হবে ছাড়বো না, খুনির বিয়ে করতে হবে ছাড়বো না।
বাবা
ও শালা, একটু আগে মেয়ে মেয়ে বে বে করে পাগলা হচ্ছিল, আর এখন মেয়ে দেখে মাল দেখে পালাচ্ছি, বিয়ে তোর করতে হবে।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাঁধবে না নিরালায় পাখি।
শোন,
কত দুঃখ।
এই যে তুমি তো আমাকে বিয়ে করতে চাচ্ছ না, বুঝতে পেরেছি তুমি আমাকে কেন বিয়ে করতে চাচ্ছ না।
হ্যাঁ
আমি যে খোঁড়া, তাই তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ না।
এই যে, হ্যাঁ
তুমি যদি আমাকে বিয়ে না করো, আমি আর জীবনে কখনো বিয়ে করব না।
আর স্মৃতি লাল করে দেব, থাকবে না ও ফাঁকা। হ্যাঁ, গুগি হলে কি প্রচুর জ্ঞান আছে, তখন মালা দিচ্ছি সিঁদুরটা দেওয়া হয়নি, সেই ঘষাঘষি করা কথা বলতেছি। তাই পুরনো ড্রাইভার, আমার নাম গোপাল, তোর লাল করব গোপাল।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাঁধবে না নিরালায় পাখি।
স্মৃতি লাল করে দেবো, থাকবে না ও ফাঁকা।
শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, বিকলঙ্গ হলে এর সবই জানা।
বাবা
খুনির বিয়ে করতে হবে ছাড়বো না, খুনির বিয়ে করতে হবে ছাড়বো না।
এই তুই আমাকে বিয়ে করবি কি বল?
না না, মায়ের মা আমার শরীর খারাপ, আমি পারবো না।
না, তোমাকে আমার বিয়ে করতে হবে, তোমাকে আমার বিয়ে করতে।
ও বাবা, ঢাঁড়ুই মালে দাও। ও বাবা, হ্যাঁ,
এই বুড়ো, এই তুই তো ঘটে কি, তোর আমার বিয়ে করতে হবে, ও করবে না তোর আমার করতে হবে।
ও বাবা, ও ও বাবা, এই তুই যখন আমার বিয়ে দিচ্ছি তোর জোর করে বিয়ে দেবো।
নাই পারবো না, দুর্বল।
পরের জন্য কত খুললে পড়তে হবে নিজের।
রাতের সৌন্দর্য বাড়ে দরকার আছে চাঁদের।
তার মানে
তার মানে এই যে তুমি শোনো, এই রাত এই চাঁদ যেরকম উঠলে রাতের দরকার হয়, আর রাতের আলো না, এই চাঁদের আলো না রাতের পড়লে যেন সৌন্দর্য লাগে না, সেরকম ঘরের ঘরণী না হলে সেই সংসার সুখের হয় না।
আচ্ছা,
সংসারে করতে গিয়ে করেছি আমি ভুল।
আর কৌশলে দিলি বিয়ে চড়াবো তোরে শুল।
না বাবা, ধরুন বাবা,
না বাবা, আগেকার রাজারা প্রজারা যদি ভুল করতো তা শুলে বসাতো। তুই যা সর্বনাশ করতেছি তোর এবার আমি শুলে বসাবো।
পরের জন্য কত খুললে পড়তে হবে নিজের।
রাতের সৌন্দর্য বাড়ে দরকার আছে চাঁদের।
সংসারে করতে গিয়ে করেছি আমি ভুল।
কৌশলে দিলি বিয়ে তোড়াবো তোরে শুল।
পীযূষ দা ভেবে লেখে এই ঘটনা। বাবা
খুনির বিয়ে করতে হবে ছাড়বো না, খুনির বিয়ে করতে হবে ছাড়বো না। এই কাকা, ওই মেয়েকে আর এই মেয়েটাকে
আমি বলছি ওটা হলো আমার বোন আর আমি হলাম ওর দিদি।
কি সর্বনাশটা হতো দেখো, দু বাপ বেটা ভাইরা ভাই হয়ে যেত।
কি জায়গাটা করতে রে দেখো।
সমাজ কি মেনে নিত? জুতোর বাড়ি মেরে দিত। এই এরকম ঘটকগিরি কবে তো তুই শুরু করেছিস?
ভাইপো,
বাপ বেটা ভাইরা ভাই করে দিচ্ছিলি।
ওরে বাবা, তুই তো গল্প শুনিনি। এই মেয়ের বাবার সঙ্গে একদিন আমার দেখা হয়।
আচ্ছা আচ্ছা,
বাবা আমার হাত ধরে আর কাঁদতে আর বলতে যে, বলে কাকা আমার এই দুটো মেয়ে মাহারা মেয়ে, এই বিকলাঙ্গ মেয়ে দুটো ভালো ছেলে দেখে বিয়ে দাও।
আচ্ছা,
আমি অনেক চেষ্টা করেছিলাম এক ঘরে দুজনকে দেব, তা হলো না।
হুম,
ভাগ্যের লিপি কি দেখো মা, তুই রাগারাগি করিনি, আমি তোর ভালো ছেলে দেখে অন্য জায়গা বিয়ে দেবো। চল মা চল।
বেরো, এখানে সব হয়েছে।
যাই ও বাবা, চলে যাই, মাসি নিয়ে বাড়ি যাই।
আমি কি বলি শোন করছি, এখন সম্পর্ক মাসি দাঁড়িয়ে গেছে, এ কি লগ্ন বসতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
না।
তোর হাতে প্রচুর ছেলে আছে, তুই ছেলেকে দেখ আর তোরা নিয়ে চলে যা, গিয়ে সব রেডি ফেডি করে নে। আর তোর মান আমি যাচ্ছি, আমি এর ফের নতুন করে অন্য ছেলের বিয়ে দেবো। সম্পর্ক পুরো ঘেঁটে যাচ্ছে না।
চলো মাসি চলো,
বেরো ঘরে, বেরো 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 মাসি, বেরো মাসি।
চলো মাসি চলো।
দেখো তো সেই সিঁদুর খোঁজার গল্পটা মা বলে নে। এই দেখ গুগি, তুই জানি না আমি পুরনো ড্রাইভার, এমন গাড়ি চালাবো পুরো গাড়ি গোটা কাদা করে দেবো একেবারে। আমার নাম গোপাল, তোর লাল করবো কপাল। এই গুগি, তুই কিছু কথা বুঝতে পারিস তো? আচ্ছা, তোর মনের আশাটা কি বল দিনি? হ্যাঁ, হ্যাঁ, তুই নাতি মারবি? ও বাবা রে বাবা, জ্ঞানের কলসি রে। হ্যাঁ, ও বাবা, আমার স্কুটি কিনে দিতে হবে। গল্পগুলো শোনে তো। হ্যাঁ যুগের কাউতালি করা ছাড়াও তোরা, শুধু কাউতালি করবে, কাউতালি তো ছাড়াবো। এই কুকি, এই ধরো আমরা দুজনে চারতলা ছাদের উপরে চলে গেছি। হ্যাঁ, গিয়ে ধরো কানামাছি খেলছি, বুঝেছি? হ্যাঁ, তুই আর কি বলিস শোন, বুঝতে পারবি? ধরো এই কানামাছি খেলছি, বুঝেছি? কানামাছি ধরো খেলতেছি, খেলতে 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 ধরো ছাদেতে, এই ছাদেতে ধরো পড়ে যাচ্ছে। এই কুকি, তুই কথা বলতে পারিস?
হ্যাঁ গো, আমি কথা বলতে পারতাম। একদিন আমাকে মাকে নিয়ে আমি ছাদের উপরে কানামাছি খেলা করছিলাম, হঠাৎ আমার মা ছাদে থেকে পড়ে মারা যায়। সেই দৃশ্য দেখে আমার মুখের থেকে আমি কথা সরে গেছিল গো, আমি বোবা হয়ে গেছিলাম। আর তোমার জন্য আবার আমি কথা বলতে পারছি। তাই তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার মা তো নেই, তুমি যেন কোনোদিন আমাকে দূরে সরিয়ে দিও না গো।
বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা হৃদয়ে আছে লেখা। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা হৃদয়ে আছে লেখা। হারাবার ভয়ে বারে বার, হারাবার ভয়ে বারে বার চলে যায় লগন।
শোকে কেঁদে ওঠে মন, শোকে কেঁদে ওঠে মন,
এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
শোকে কেঁদে ওঠে মন, শোকে কেঁদে ওঠে মন, শোকে কেঁদে ওঠে মন, শোকে কেঁদে ওঠে মন।
মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, শুরু হোক জীবনের গান, মনে রেখো চিরদিন চিরকাল। মন্দ কিছু শুনো না, মন্দ কিছু বলো না, মন্দ কিছু বলো না কখনো, শুরু হোক জীবনের গান, মনে রেখো চিরদিন চিরকাল।
শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। যদি গানের মাঝে এ মন তোমাদের জয় করতে পারি, ভালোবাসবে তো, মনে রাখবে তো, তোমরা আসবে তো, ভালোবাসবে তো।
चाहो तुझे रातों दिन, ओ जीना नहीं तेरे बिन, तोड़ो सारी रस्में, तोड़ो सारी कसमें, छोड़ो तू सारी दुनिया में। तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए।
তোমরা আসবে তো, তোমরা আসবে তো। যদি গানের মাঝে এ মন তোমাদের।
জয় করতে পারি। ভালোবাসবে তো তোমরা, আসবে তো, ভালোবাসবে তো, ভালোবাসবে তো।